Dear students, welcome to our channel Ashish sir classes. আজকে আমরা চলে এসেছি আর একটা বিগ আপডেট নিয়ে। তোমরা জানো কেন্দ্রীয় সরকারের আন্ডারে অনেকগুলি বিদ্যালয় আছে, তার মধ্যে অন্যতম হলো KVS এবং NVS. কিছুদিন আগে একটা খবর ছিল যে KVS এবং NVS একসাথে পরীক্ষা নেবে, একদমই ঠিক। আর তারই নোটিফিকেশন CBSE রিলিজড করে দিয়েছে অলরেডি, ঠিক আছে। তো কাল থেকে চোদ্দো তারিখ থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে যাচ্ছে, অর্থাৎ অ্যাপ্লিকেশন শুরু হয়ে যাচ্ছে। সেই আপডেটটাকে নিয়েই আজকে এসেছি। চলো আরেকটু ডিটেলসে জেনে নিই বিষয়টা কী। দেখো, এখানে আমি একদম সরাসরি নোটিফিকেশনটাকে তোমাদেরকে দেখাচ্ছি যাতে তোমরা এটাতে শিওর হও এটা কোনো ফেক ভিডিও নয়, এটা একদম রিয়েল এবং অথেন্টিক। CBSE যেটা রিক্রুটমেন্ট বোর্ড, আমরা সবাই জানি Central Board of Secondary Education, এই সংস্থা পরীক্ষাটা নিতে চলেছে। পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হবে, অর্থাৎ অ্যাপ্লিকেশন শুরু হবে চোদ্দোই নভেম্বর থেকে এবং শেষ হবে চৌঠা ডিসেম্বর। তো তোমরা যারা পশ্চিমবঙ্গের এসএসসি দিয়েছো, SLST দিয়েছো, যাদের আশানুরূপ ফল হচ্ছে না বা যারা এই এক্সামটাকে নিয়ে দ্বিধাগ্রস্ত যে কী হতে চলেছে, ভবিষ্যৎ অনিশ্চয়তা রয়েছে, তো তোমরা এটাকে ফুল ফোকাস করতে পারো। তোমরা কিভাবে পড়াশোনা করবে, কি মেটেরিয়ালস ইউজ করবে সেই সম্পর্কে যাবতীয় তথ্য এই চ্যানেলেই দেওয়া হবে। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও এবং বন্ধুকে শেয়ার করে জানিয়ে দাও এই নিউজটাকে। তো রিক্রুটমেন্টের ওভারভিউ যদি দেখি, এটা টিচিং এবং নন টিচিং উভয় পদেই নিয়োগ করা হবে। যদি তোমাদের বিএড থাকে তাহলে অবশ্যই তোমরা টিচিংয়ের জন্য অ্যাপ্লাই করবে, যাদের বিএড নেই তাদেরও কোনো অসুবিধা নেই, এখানে নন টিচিং পোস্টেও অ্যাপ্লাই করতে তোমরা পারবে। কেন্দ্রীয় বিদ্যালয় সংগঠন আমরা জানি KVS, প্রত্যেকটা জেলাতে একটা করে স্কুল থাকে, এবং নবোদয় নবোদয় সমিতিও বিদ্যালয় সমিতি, এটাও প্রত্যেক ডিস্ট্রিক্টে একটা করে স্কুল থাকে, এটা কেন্দ্রীয় সরকারের আন্ডারে এবং ইংলিশ মিডিয়াম স্কুল। এবং এই নোটিফিকেশানটা কারা রিলিজ করেছে? Central Board of Secondary Education, যেটা আমরা একটু আগেই বলেছি, এবং KVS NVS এর পক্ষ থেকেও বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। কালকে আমরা ফুল ডিটেলস নোটিফিকেশানটা আমরা দেখতে পারবো, এর সিলেবাসটাও কালকের মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে যাবে। তো এখানকার ইম্পর্টেন্ট ডেটস যেটা আমি আগেই জানিয়ে দিয়েছি, চোদ্দোই নভেম্বর থেকে শুরু হচ্ছে দু হাজার পঁচিশ এবং চৌঠা ডিসেম্বর দু হাজার পঁচিশে লাস্ট ডেট। তো তোমরা দেরি না করে শুরু করে দাও, মেন্টালি প্রিপারেশন নিতে থাকো। এবং তোমরা যেটা বল এর আগে এটা বলেছি যে ফেক ভিডিও যাচাই করে নেওয়াটা উচিত, কারণ এই এই ক্ষেত্রে অনেক কিছু ফেক ভিডিও আমরা দেখতে পাই। তো তোমরা কোন চ্যানেলের সাথে যুক্ত হবে? আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকো, কারণ আমরা এখানে KVS NVS এর সিলেবাসের উপর ভিত্তি করে এবং এনসিইআরটিকে বেসড করে আমরা ক্লাস নিয়ে আসবো। ক্লাসের যে মেটেরিয়াল সেটাও আমরা টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করব, তোমরা টেলিগ্রাম চ্যানেলটাও যুক্ত হতে পারো। ডেসক্রিপশানে তার নোটিফিকেশান লিঙ্ক দেওয়া থাকবে, কমেন্টেও নোটিফিকেশান মানে কমেন্টেও আমরা লিঙ্কটাকে দিয়ে দেবো, তো সেই লিঙ্কে ক্লিক করে জয়েন হতে পারবে। তো এই ছিল আজকের আপডেট। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।